আমি ক্লু পেয়েছি, আমি অপেক্ষা করছি এটা কিভাবে ডিসক্লোজ করা যায়। আমার হাতে সেটা নেই এখনও, একটু সময় লাগবে। আর যদি ডিসক্লোজ না হয় তাহলে আদালতেই দেখা হবে।
স্যার, সেটা কি শিক্ষা সংক্রান্ত?
না, শিক্ষা সংক্রান্ত নয়, অন্য
মানে আরো একটা দুর্নীতি ভোটের আগে ফাঁস হবে আপনি বলছেন, ইঙ্গিত দিচ্ছেন।
দুর্নীতিটা হয়ে আছে তার খবর ফাঁস হবে, হতে পারে, সেটা আমি এখনই বলতে পারছি না কে সামনে আনবে।
আপনি সামনে আনবেন?
সামনে নাও আসতে পারে আদালতের কারণে। তবে সেই দুর্নীতি যদি আদালতের বাইরে সামনে আসে তাহলে ক্রমাগত বন্ধ রেখে এই সরকারকে উৎখাত করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
স্যার, সেটার মধ্যে কি সরকার একেবারে টপ লেভেল পর্যন্ত যুক্ত?
হ্যাঁ,
অতীতে আমরা যেরকম দেখেছি যে
সেটাতে কি সরকারের টপ লেভেল পর্যন্ত?
আমি আমি জানি না, এখনো আমি জানি না।
মানে অতীতে যেরকম আমরা দেখেছি সেরকমই কি
আমি অতীতে কি দেখেছেন?
মানে যেরকম নেতা মন্ত্রী অফিসাররা।
টপ লেভেল পর্যন্ত জড়িত দুর্নীতির সঙ্গে নেতা মন্ত্রী?
দেখুন, এইসব দুর্নীতিতে টপ লেভেল জড়িত না থাকলে এই দুর্নীতিগুলো হয়ই না। আমার ব্যক্তিগত অভিমত যে এই সরকারকে আর একদিনও থাকতে দেওয়া উচিত নয়, কিন্তু যদিও আইনগতভাবে তারা রয়ে যাচ্ছে, তবে আমি আশা করি কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়। এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে, তাহলে আমার মত এই, যেটা আমি প্রকাশ করেই দিচ্ছি, যে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে, এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে, এবং পশ্চিমবঙ্গে রাজ্য রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে।